বাংলায় একটা প্রবাদ বাক্য আছে, সব শেয়ালের এক রা। অর্থাৎ কোথাও কোনো একটা শেয়ালরা চার প্রহরে চারবার ডেকে ওঠে সাধারণত। প্রত্যেক প্রহরে প্রথমে একটি শেয়ালের আওয়াজ পাওয়া যায়, হুক্কা হুয়া করে সে ডেকে ওঠে। তারপর দেখা যায় অসংখ্য শেয়াল তার সঙ্গে গলা মেলাচ্ছে। এই জন্যই হচ্ছে সব শেয়ালের এক রা। প্রসঙ্গ এইটাই যে এই যে বর্ষগণনা ফল, বর্ষগণনার যে গ্রহ আসে, কোন বর্ষে কোন গ্রহ আসবে, কীভাবে তার কাজ চলবে, তাতে দেখা যাচ্ছে ফেসবুক এবং ইউটিউব খুললে পরেই প্রত্যেক জ্যোতিষী একই কথা, এই আসছে 2025 মঙ্গলের বৎসর, মঙ্গলের বৎসরে একেবারে হাহাকার, মহামারী ইত্যাদি সৃষ্টি হবে, দু একটি রাশির খুব ভালো হবে, বাদবাকি সমস্ত রাশি গোল্লায় যাবে, উচ্ছন্নে যাবে। আসলে বাস্তবটা কি সেটা একটু আলোচনা করে নিই বিজ্ঞান ভিত্তিকভাবে, মানে শাস্ত্রীয় বিজ্ঞান। বর্ষফলে দেখা যাচ্ছে যে আমাদের যে এই 1431 সাল, 1431 সালের বর্ষ গণনা ফলে যেটা দেখা যাচ্ছে, যে গণনার দ্বারা আমরা মুহূর্তকাল নির্ধারণ করি এবং পূজা পাঠ ইত্যাদি আমাদের ক্রিয়াকর্ম হয়। আমরা তো খ্রিস্টীয় পদ্ধতিতে তো কাজকর্ম করি না, দুর্গাপুজোর নির্ঘণ্ট ঠিক করি না, কালী পুজোর নির্ঘণ্ট ঠিক করি না, বা উপনয়ন, বিবাহ, শ্রাদ্ধ কার্যাদির সমস্ত দিনক্ষণ, তিথি ইত্যাদি নির্ধারণ করি না। তো আমরা কি করি? আমরা যেটা করি সেটা বাংলা মতেই করি। তাতে বর্ষগণনায় যেটা দেখা যাচ্ছে, এবছর যেটা বলা হয়েছে, চন্দ্র রাজা গুরু মন্ত্রী জলানামধীপ রবি বুধ শস্যাধিপ জ্ঞেয় আবর্ত মেঘনায়ক। অর্থাৎ চন্দ্র ছিল এই বছরের রাজা, বা আছে এখনো পর্যন্ত, সেই 1432 পর্যন্ত যাবে, অর্থাৎ একদম চৈত্র সংক্রান্তি পর্যন্ত চন্দ্রই রাজা থাকবে। আর গুরু মন্ত্রী, গুরু হচ্ছে এখানে দেবগুরুকে বলা হচ্ছে বৃহস্পতি, দেবগুরু মন্ত্রী। আর রবি, রবিকে হচ্ছে রবি জলনামধিপ, অর্থাৎ বৃষ্টি বা জলের কারক রবি, এবং বুধ শস্যাধিপ, বুধ হচ্ছে শস্যের অধিপতি। তো এই যে বিষয়টা, এই বিষয়টাই কিন্তু প্রথম বর্ষ গণনা দিয়ে এই বিষয়টা শুরু হলো। এবার যে হাহাকারটা চলছে বা রব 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 চলছে যে মঙ্গল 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 2025 মঙ্গলের বছর, তাহলে 2025 মঙ্গলের বছর ধরে নিলাম, ঠিক আছে, 2025 ওই যোগ সংখ্যা সব মিলিয়ে আসছে 9, 9 মঙ্গলের সংখ্যা, মঙ্গলের বছর 2025। তা 2025 পয়লা জানুয়ারি থেকে যদি শুরু হয়, তাহলে পয়লা জানুয়ারি থেকে অন্যান্য দিকগুলো একটু দেখে নিই যে কী বলছে। 2025 শেষ হয়ে যাবে চৈত্র সংক্রান্তিতে, বাংলা মতে 2025 চৈত্র সংক্রান্তিতে শেষ হচ্ছে না, চৈত্র সংক্রান্তিতে 1431 শেষ হয়ে 1432 সাল শুরু হবে।
এবার 1431 সালটা যেটা বাংলা মত, সেই বাংলা মতে 1431 মঙ্গল, 1431, 1 4 3 1 যোগ করলে পরে সেই 9 আসছে। 9 থাকলে মঙ্গল, চৈত্র সংক্রান্তিতে শেষ, পয়লা বৈশাখ থেকে কি আসবে তাহলে? মঙ্গলের পরে 9-এর পরে 1 আসবে। 1432 যেই হয়ে গেল 1 আসবে, অর্থাৎ রবির বৎসর শুরু হয়ে গেল। এটা যদি বাংলা মত বঙ্গাব্দ হিসেবে দেখি। আবার শকাব্দ হিসেবে, শকাব্দ হচ্ছে 1946, অর্থাৎ আমি যেটা করছি পয়লা জানুয়ারিতে গণনা করছি। পয়লা জানুয়ারিতে 1946 শকাব্দ মানে সংখ্যা আসছে 2, চন্দ্রের বৎসর। শকাব্দ শুরু হলো চন্দ্রের বৎসর, আবার পাল্টে যাবে তারপরে, তারপরে চন্দ্র শেষ হয়ে গিয়ে তারপরে আসবে 3 নম্বর। 3 নম্বর হচ্ছে বৃহস্পতির সংখ্যা, তাহলে বৃহস্পতির বৎসর শুরু হয়ে যাবে চন্দ্র শেষ হয়ে গিয়ে। তারপরে আসবে রাহু, কল্লাব্দ। কলাব্দ দিয়ে যদি আমরা হিসেব করি তাহলে 5125 কল্লাব্দ হচ্ছে, মানে কলিযুগাব্দ। কলিযুগাব্দ যদি হয় তাহলে রাহুর বৎসর শুরু হচ্ছে পয়লা জানুয়ারিতে। রাহু যখন শেষ হয়ে যাবে, রাহুর বৎসরের পরে 5 1 6, 7 8, 8 5 13, 4, 4 রাহুর বৎসর শেষ হয়ে গেল, 4 সংখ্যা হয়ে গেল শেষ, রাহুর বৎসর শেষ হয়ে গেল। তারপরে রাহুর বৎসরের পরে আবার 5 সংখ্যা, সেটা 5 সংখ্যা হচ্ছে বুধের, বুধের বৎসর 5-এ শুরু হয়ে যাবে। তারপরে সংবৎসর আসছে 2081, 2081 আবার সেই 2, পয়লা জানুয়ারিতে সেই চন্দ্রের বৎসর শুরু হলো 2081-তে। আর 2025 তো বললামই মঙ্গলের বৎসর। তাহলে 2025 দিয়ে তো আমরা সব গণনা করি না। আসলে বিষয়টা কি এসে দাঁড়াচ্ছে? বিষয়টা এসে দাঁড়াচ্ছে এমন একটা জায়গায় যে ওই মঙ্গলের বৎসর না রাহুর বৎসর না রবি রাজা না চন্দ্রমন্ত্রী না চন্দ্র রাজা মঙ্গলমন্ত্রী শস্যাদ্বীপকে, এগুলো দিয়ে ব্যক্তিগত রাশিচক্র বিচারের কিছু যায় আসে না। ব্যক্তিগতভাবে রাশিচক্র বিচারের ক্ষেত্র যদি হয়ে থাকে তাহলে সেটা কেবল স্থানকাল পাত্র দেখতে হবে। কালের অবশ্যই প্রভাব আছে, কলির কাল এবং কলির প্রথম পাদের তৃতীয় চরণে আমরা প্রবেশ করে গেছি, সেই জায়গাটাই কল্লাব্দ হিসেবে কলিযুগাব্দ। সেই কলির 5125, সেই কলিতে কি ফল দিচ্ছে, কলিতে কি ফল হওয়া উচিত সেরমভাবেই দিচ্ছে, এবং তার সঙ্গে পাত্র কে, কাল কি হলো, স্থান কোথায়। এখানে স্থান বলতে পারে সেটা বাংলা কলকাতাও হতে পারে, নিউ দিল্লি হতে পারে, জার্মানির কোথাও হতে পারে, সুইজারল্যান্ড হতে পারে, কোথায় জন্ম, এবং তার সঙ্গে স্থানের সঙ্গে সঙ্গে সেই পাত্রর কোন পরিবারে জন্ম হচ্ছে সেটাও কিন্তু লক্ষণীয় বিষয়। অর্থাৎ রাস্তায় 100 টাকা কুড়িয়ে পেল, কে পেল? একজন ভিখারি রাস্তায় 100 টাকা কুড়িয়ে পেল, তার একবেলা নিশ্চিন্ত হয়ে গেল। আবার একজন বেশ বড় শিল্পপতি 100 টাকা কুড়িয়ে পেল, কুড়িয়ে পেলে তিনি হয়তো তুললেনই না, দেখলেনই না, টাকাটা পড়ে আছে পড়ে থাক, তার কাছে 100 টাকা না, সে বিলিয়নিয়ার।
তিনি পথ চলতে গিয়ে 100 টাকা দেখতে পেলেন। তাহলে স্থান, কাল এবং পাত্রের বিষয়, পাত্রটা কে, সেই পাত্রটা আসছে যে কোন পরিবারের এবং তার ব্যক্তিগত কোন রাশিচক্র নিয়ে জন্মালো এবং তার হোরারি কী বলছে। সময় সময় যে পরিবর্তন, এই যে গ্রহের পরিবর্তন, আকাশস্থ যে চরাচর হোরা, সে সময়, তার দশা, অন্তর্দশা, প্রত্যন্তর দশা, প্রাণদশা, এগুলো তার অন্তর্তর দশা, এই সময়গুলো বিশ্লেষণ করেই কিন্তু ফলাদেশ করতে হয়। আরেকটি বড় ব্যাপার হচ্ছে যে মঙ্গলের বছর কি রাহুর বছর কি রবির বছর, এটা বড় কথা নয়। প্রত্যেকটি মানুষের ব্যক্তি জীবনটা আলাদা। কেউ যখন নতুন করে মানে প্রথম আর কি নববিবাহিত কোনো ব্যক্তি, সেই নববিবাহিত কোনো ব্যক্তি, তিনি স্ত্রী হতে পারেন, পুরুষ হতে পারেন, সে যেই রাত্রে বা যেই সন্ধ্যায় বা যেই সকালবেলা একটা মনে একটা প্রচণ্ড আনন্দ যে বিবাহ হচ্ছে, নববিবাহিত না, বিবাহ হচ্ছে, বিবাহ হওয়ার দিন একটা প্রচণ্ড আনন্দ, হই হই রই রই ব্যাপার, আত্মীয় বন্ধু একদম পরিবেষ্টিত হয়ে রয়েছেন, সেই জায়গায় তিনি আনন্দ উৎসব করছেন। আবার সেই দিনই কোথাওই সেখান থেকে 2 কিলোমিটার দূরে তারই বয়সী কোনো পুরুষ বা কোনো মহিলা, সে তার রিপোর্ট আসছে, মেডিকেল রিপোর্ট আসছে হসপিটাল থেকে যে সে ক্যান্সারে আক্রান্ত হয়েছে। সুতরাং বিষয়গুলো এত সহজ নয়। মঙ্গলের বছর মানেই সবাই একেবারে লাফালাফি শুরু করে দেবে, দারুণ উন্নতি সবার শুরু হয়ে যাবে বা সাংঘাতিকভাবে অবনতি চূড়ান্ত হবে, এরকম কোনো ব্যাপারই নেই। এইগুলো ওই জন্যই শুরু করলাম, সব শেয়ালের এক রা, রাটা ভুল, জ্যোতিষশাস্ত্রগত পদ্ধতিতে ভীষণভাবেই ভুল।